Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন আগে আমি আপনাদেরকে Memes Lab নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো এই প্রজেক্টের একটু হালকা ইতিহাস বলে নেই। এই প্রজেক্টটা হয়েছে সরাসরি মিমি কয়েন। আমরা যে মিমি কয়েনে মাইনিং করতেছি না, মিমি কয়েন, এই যে আমি কিন্তু মিমি কয়েনের একটা স্ক্রিনশট দিচ্ছি। এই মিমি কয়েন কিন্তু অলরেডি বাইন্যান্সের লিস্টিং হতে চলে, সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট মাইনিং অ্যাপসের ভিতরে দিয়েছে। তাছাড়া কিন্তু ওনাদের ডিসকর্ডেও তারা বলেছে Meme X Binance campaign in huge price we trusted, এখানে কিন্তু তারা অ্যানাউন্সমেন্ট দিচ্ছে। এবং ওনাদের কিন্তু টেলিগ্রাম বট, এই যে মিমি কয়েনের অফিসিয়াল টেলিগ্রাম বটে 20.1 মিলিয়ন কমিউনিটি আছে, সাবস্ক্রাইব আছে। এখানে কিন্তু তারা অলরেডি বলেছে MemeFi X Binance campaign in huge price we trusted, এখানে কিন্তু তারা বলে দিচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু বাইন্যান্স থেকে অ্যানাউন্সমেন্ট আসে না, বাট অতি তাড়াতাড়ি দিয়ে দেবে। এই মিমিফাইয়ের কিন্তু নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে। এই মিমিফাইয়েরই কিন্তু নিজস্ব একটা প্রজেক্ট এই Memes Lab Bot, ঠিক আছে। এই Memes Lab Bot প্রজেক্টটা তো কেউ মিস করবেন না, যারা বিশেষ করে এই মিমিফাই প্রজেক্টটাতে কাজ করতেছেন, ঠিক আছে। মিমিফাই প্রজেক্টটা একটা 100% রিয়েল প্রজেক্ট এবং বাইন্যান্সের লিস্টিং হবে। এই ওনাদের যে আরেকটা প্রজেক্ট এই Memes Lab Bot, এটা কিন্তু ওনাদের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। এইটার কাজ হয়েছে মূলত বিভিন্ন প্রকার মানে কয়েনগুলো আমরা মাইনিং করেছি, মিমি কয়েন, এটা তো আপনারা জানেন। আর এটা হয়েছে মূলত ওনাদের মানে ল্যাব বোর্ড, ঠিক আছে। বাইন্যান্সের কিন্তু নিজস্ব একটা BinanceLab আছে, এটারও কিন্তু কি করছে নিজস্ব একটা Memes Lab Bot থাকবে। এই ল্যাব বোর্ডের মাধ্যমে বিভিন্ন প্রকার প্রজেক্টে তারা হয়তো বা ইনভেস্ট করবে কিংবা বিভিন্ন প্রকার প্রজেক্টকে তারা প্রমোট করবে, ঠিক আছে। তো এই Memes Lab Bot প্রজেক্টটাতে অলরেডি আপনারা অনেকে পার্টিসিপেট করছেন, তো আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা যারা পার্টিসিপেট করছেন। আর যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর আজকে আমি আপনাদের সাথে বেসিক্যালি এখানে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। আমি আপনাদেরকে এই ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, কোন ওয়ালেটটা কানেক্ট করলে ভালো হবে, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাট দেখাই দেওয়ার জন্য আসলে ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু একটা ব্যাটেল গেম আছে, আপনার ব্যাটেল গেমটা কীভাবে খেলবেন সে বিষয়ে একটু হালকা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যদি পারি, ঠিক আছে। আর এখানে কিন্তু ডেলি মিমি ক্যাম্পেন আছে, এটা কীভাবে কী পাবেন এ বিষয়ে আমি কথা বলে দেবো। তো যাই হোক বন্ধুরা, যারা এখনও Memes Lab Bot প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন নাই তারা অনতি বিলম্বে প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, কেননা এই মিমি কয়েন যেহেতু সরাসরি বাইন্যান্সে লিস্টিং হতে চলেছে, সেক্ষেত্রে আশা করি আমরা এই Memes Lab Bot থেকেও একটা ভালো পরিমাণে পেমেন্ট পাবো, একেবারে 100% গ্যারান্টি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে এই Memes Lab Bot প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেটা দেখাচ্ছি, তারপরে এখানে ওয়ালেটটা কানেক্ট করে দেখাচ্ছি। তো আপনারা এই Memes Lab Bot প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি পিন পোর্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে লিখেছি click for lucky 7 mining apps list. আপনি এখান থেকেই যে 1 নম্বর আছে একে ক্লিক করেন, তাকে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি 7 কোটিপতি হওয়ার শেষ সুযোগ এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন আমি কিন্তু 1 নম্বরে MemeFi রাখছি, এটা কিন্তু পরমাণু বোমের সিগন্যাল দিয়ে রাখছি একেবারে শুরু থেকেই, এবং এটা কিন্তু বাইন্যান্সে সরাসরি লিস্টিং হতে চলেছে, ঠিক আছে। তারপরে কিন্তু 2 নম্বর রাখছি Memes Lab নেক্সট বোম, ঠিক আছে। অর্থাৎ MemeFi পরমাণু বোম, তার পরবর্তী যদি কোনো বোম হয় সেটা হবে Memes Lab নেক্সট বোম, ঠিক আছে। অর্থাৎ MemeFi তো বাইন্যান্সে লিস্টিং হতে চলেছে, পরবর্তীতে Memes Lab থেকে আমরা একটা ভালো পরিমাণে প্রফিট গেইন করবো, যার কারণে আমি আসলে এটা পরমাণু বোমের পরে নেক্সট বুম হিসেবে চিহ্নিত করে রাখছি, ঠিক আছে। আর এখান থেকে অনেক অনেক প্রজেক্ট আছে। এক্সিম্পের এটা কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট, এটা থেকে আমরা অনেক একটা বড় পেমেন্ট পাবো। আর ইএস কয়েন এটা কিন্তু 100% বাইন্যান্স লিস্টিং হবে, ঠিক আছে। ইএস কয়েনকে কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তারপরে যে কোপ, এটা কিন্তু টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট। টন এক্স ডাও, এটাও টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। Not pixel, এটা কিন্তু টেলিগ্রাম নিজস্ব প্রজেক্ট। মোজর কিন্তু টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। বুলুম কিন্তু বাইন্যান্স লিস্টিং হবে। হট কয়েন কিন্তু একবারে বাইন্যান্সের উপরে লিস্টিং হবে। এই যে ফিনটুপি, এটা বাইন্যান্স লিস্টিং হবে। টন স্টেশন, এগুলো আসলে লিস্টিং হবে। এরকম ভালো ভালো প্রজেক্ট আছে। এই যে নমিস, এটা কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, এটা কিন্তু মিস করা যাবে না। তো যাই হোক, এগুলো তো আছে। এখানে যে সমস্ত প্রজেক্ট আছে সমস্ত প্রজেক্টে আপনাকে পার্টিসিপেট করতে হবে, তাইলে কিন্তু আপনি সিরিয়াল বাই সমস্ত প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন, ঠিক আছে। এই যে ভেলনিয়া ফাইন্যান্স, এটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। মন বিএক্স, এটা কিন্তু বাইন্যান্সের প্রজেক্ট, ঠিক আছে। এই যে পাইনি, এটা কিন্তু একেবারে 100% গ্যারান্টি সহকারে পেমেন্ট পাবেন, ঠিক আছে। তাছাড়া এখানে যে কোনো প্রজেক্ট আছে, ইয়ম পার্টি খুবই ভালো প্রজেক্ট। তো যাই হোক, এখান থেকে আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি না, আপনারা এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করবেন। এখান থেকে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ, এখান থেকে আপনারা এই যে Memes Lab নেক্সট বুম, ঠিক আছে, 2 নম্বর রেখে দিছি। যেহেতু মিমিফাই বাইন্যান্স লিস্টিং হবে সেক্ষেত্রে এটা 2 নম্বরে অটোমেটিক চলে আসছে, ঠিক আছে। তো আমি এখান থেকে Memes Lab এখানে ক্লিক করতে, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই প্রজেক্টটা আজ থেকে ঠিক আমি আপনাদের সাথে 1 মাস আগে শেয়ার করছিলাম, ঠিক আছে। 5 সেপ্টেম্বর, আজ কিন্তু 5 অক্টোবর, অর্থাৎ 1 মাস আগে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা শেয়ার করছিলাম। এবং এখানে কিন্তু এই যে স্ক্রিনশট, এই যে মিমিফাই থেকে তারা অফিসিয়ালি বলে দিয়েছিল, ঠিক আছে। এই যে মিমিফাই ইন্টু Memes Lab, এখানে কিন্তু তারা বলেছিল তারা নিজস্বভাবে একটা Memes Lab গঠন করতেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি অলরেডি আপনাদেরকে বলে দিয়েছিলাম এই যে Memes Lab mining new Telegram মানে পাওয়ার বাই টন বক্সেন। বন্ধুরা, মিমিফাই অ্যাপস বাইন্যান্স ল্যাবের মতো একটি ফান্ডিং মিমি ল্যাবস গঠন করছে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এখান থেকে এগুলো দেখে নেবেন। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে জয়েন্ট লিখেছে, জয়েন্ট ক্লিক করে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু জয়েন ভিডিও আছে, আপনি চাইলে জয়েন ভিডিও দেখতে পারেন। আর এখানে আমি আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করে ভিডিও দিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান সরাসরি এই যে জয়েন্ট লিখেছে, জয়েন্ট লিঙ্ক ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন অনেক কিন্তু কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে যে প্লে আছে প্লেতে ক্লিক করুন। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আস্তে আস্তে মাইনিং অ্যাপসটা ওপেন হবে। আমি এটার সাথে লাইভে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন, কোনো প্রকার সমস্যা নয়, ঠিক আছে। দেখেন এখানে যে সমস্ত আসলে মানে কি বলে মেডেল মডেল পড়াইছে, এগুলো তো একেবারে খুবই টেস্ট অংশ দেখলে বোঝা যায়, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি টুইটার, টেলিগ্রাম এগুলো তো আমি অলরেডি আগেই জয়েন করে রাখছি, ফলো করে রাখছি, তো আপনি এগুলো করে নেবেন। তো ফাইনালি আপনি কী করেন, এখান থেকে আপনি মাইনিংটা বেসিক্যালি ট্যাপ ট্যাপ করেই করবেন। তাছাড়া এখানে কিন্তু আপনি কিছু সময়ের জন্য ফার্মিংও করা যায়, আপনি ফার্মিংটা করবেন। তো এখন ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেটা দেখাচ্ছি। তো ওয়ালেটটা কানেক্ট করার আগে আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাচ্ছি। এখানে যে ডেইলি মিমিকয়েন আছে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে একটা কোড আসে। এই কোডটা মূলত আমি আনলিমিটেড কম্বো 24 গ্রুপে দিয়ে রাখি, কিংবা আমার অরিজিনাল চ্যানেলে কিন্তু আমি মাঝে মাঝে আপনাদেরকে পোস্ট করি যে আমি কিন্তু আপনাদেরকে সমস্ত প্রকার ডেইলি কম্বোগুলো আমি আপনাদেরকে ওই গ্রুপে দিয়ে থাকি। আপনার সেই গ্রুপে জয়েন করে থাকলে এইখানে যে কম্বো আছে সেগুলো আপনারা পাই যাবেন, ঠিক আছে। তো এগুলো আমি কিন্তু ওইখানে দিয়ে থাকি। আর এখানে কিন্তু একটা এই যে পিপিপি ব্যাটেল, আপনি যদি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এই যে এখানে ব্যাটেলটা খেলার চেষ্টা করবেন, ঠিক আছে।
তো ব্যাটেলটা খেললে কিন্তু আপনার মানে লাভ হবে আবার লস হবে, এটা না খেললে কিন্তু আবার হয়তো বা পেমেন্ট নাও দিতে পারে, এরকম কোনো সিস্টেমও থাকতে পারে, বাট এটা আমি আসলে জানি না। আপনি এখান থেকে যে র্যান্ডম আছে র্যান্ডমে ক্লিক করুন। তো র্যান্ডমে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি খেলবেন, ঠিক আছে। এখানে আসলে আপনি উইন হবেন কতটুকু জানি না, এখানে আসলে মানে ঠকার চান্সটাই বেশি, তারপর আসলে এগুলো খেলা লাগবে। তো দেখেন আমি কিন্তু এখানে একটু আসি। তো আপনি এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে কিন্তু ক্লিক করতে থাকবেন। আমরা কিন্তু ওই যে কি বলে পিক্সেল ভার্সে কিন্তু দেখছিলাম কীভাবে কি খেলে। তো এখানে আসলে এটা খেলতে হলে আমার কিন্তু 20K point লাগতে আছে। তো যাই হোক, আমি আপনাদের সাথে একটু দেখে চেষ্টা করতেছি। এখানে আপনার কিন্তু এই যে লেভেলটা বাড়াইতে হবে। তো যাই হোক, আমি এখান থেকে এটা ক্লিক ক্লিক করতে আছি, ঠিক আছে। তো ফাইনালি এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক ক্লিক করার সাথে সাথে আপনার এখান থেকে কিন্তু এটা হয়ে যাবে। তো দেখেন আপনি যে যে মার্ক করতেছে মার্কে মার্কে ক্লিক ক্লিক করে আপনি এখান থেকে এটা খেলবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে আমি পারবো কিনা জানি না, আসলে এখানে কোনো টাইম টাইম কাউন্ট হচ্ছে কিনা সেটা ওই যে হ্যাঁ উপরে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, যে এখানে কিন্তু একটা টাইম কাউন্ট হচ্ছে, এই টাইমের ভিতরে কিন্তু আপনাকে কাজটা করতে হবে, ঠিক আছে। আপনি এখান থেকে আমি ক্লিক করতে আছি, আমি দেখাচ্ছি, একটু ওয়েট করেন। তো দেখেন আমি এখান থেকে ক্লিক করতে আছি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু এটা উইন হয়ে গেছি, ঠিক আছে। আপনি ঠিকইভাবে উইনটা হয়ে নেবেন। তো উইন করার পর আপনি এখান থেকে যে নিউ গেমে ক্লিক করুন, ক্লিক নিউ গেম। তো নিউ গেমে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে আরেকটা লেভেলও খেলতে পারেন, ঠিক আছে। আমি আপনার সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে একটু ওয়েট করেন। তো ফাইনালি আপনার সামনে কিন্তু আরেকটা গেম পেলে হবে, ঠিক আছে। তো এখান থেকে একটু সার্ভারটা এরর দেখাচ্ছে। তো যাই হোক, এখান থেকে আপনি এগুলো খেলবেন। এভাবে খেললে কিন্তু আপনি এখান থেকে লেভেলটা বাড়াবেন। এই লেভেলটা যত বাড়াবেন তত কিন্তু আপনার ভালো হবে, ঠিক আছে। তো আশা করি গেমটা কীভাবে খেলতে হবে বুঝে গেছেন। তারপর আমি এখান থেকে আমি সরাসরি ল্যাবে যাচ্ছি। তো ল্যাবে আসার সাথে সাথে এখান থেকে বিভিন্ন ল্যাব আছে আপনি দেখতে পারেন। এখান থেকে যে ওয়ালেট আছে আপনি সরাসরি ওয়ালেটে ক্লিক করেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে হোম থেকে দেখাচ্ছি। আপনি কী করবেন, এখান থেকে এই যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করুন। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে কানেক্ট এ নিউ ওয়ালেট, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কোন ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি বেসিক্যালি এখান থেকে সরাসরি টেলিগ্রামে যে নিশ ওয়ালেট আছে সেই ওয়ালেটটা কানেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু MemeFi একটা ভালো প্রজেক্ট এবং এটা থেকে আমরা একটা আশা করি ভালো পরিমাণ পেমেন্ট পাবো এবং এটা একটা 100% রিয়েল প্রজেক্ট। তো আমি এখান থেকে ওপেন ওয়ালেট টেলিগ্রাম এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে সরাসরি ওয়ালেটটা কানেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখেন আমি কিন্তু এখানে টেলিগ্রামের পাসওয়ার্ডটা দিচ্ছি। তো ফাইনালি আমার কিন্তু এখানে টিক মার্ক হয়ে গেছে। তারপর এখান থেকে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা ইনস্ট্যান্ট কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনার চাইলে এখান থেকে এটা ডিলিটও করতে পারেন, অর্থাৎ ওয়ালেটটা ডিসকানেক্টও করতে পারেন। তো ডিসকানেক্ট করার দরকার নেই, যেহেতু কানেক্ট করছি, ঠিক আছে। তো এইভাবে আসলে কাজগুলো করতে হবে। আর এখানে কিন্তু আর্নিংয়ের অনেকগুলো অপশন আছে। আপনি এখানে আর্নিং ক্লিক করে এখান থেকে যে সমস্ত টাস্ক আছে এগুলো আপনারা করে নেবেন। এগুলো করলে কিন্তু আপনার এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম হবে, ঠিক আছে। আর রেফার তো আপনারা বলছেন, এখানে ক্লিক করে রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ড মাঝে শেয়ার করে দেবেন। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু একেবারে ইউনিক এবং খুবই স্ট্রং প্রজেক্ট। যেহেতু MemeFi বাইন্যান্সে লিস্টিং হতে চলেছে, সেক্ষেত্রে Memes Lab Bot প্রজেক্টটাও কিন্তু আমাদেরকে ভালো পরিমাণে একটা প্রফিট দেবে। তো যারা পার্টিসিপেট করেন নাই দ্রুত পার্টিসিপেট করে নেন, আর যারা পার্টিসিপেট করছেন তারা কন্টিনিউসলি কাজ করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু অবশ্যই এই গেমটা খেলে আপনাদের লেভেলটা বাড়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।